আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালোই আছেন। দু একদিনের মধ্যে মেয়েটার ক্লাস শুরু হয়ে যাবে, তাই ভাবলাম ওদেরকে নিয়ে কোথাও একটু ঘুরে আসি। বাসার খুব কাছের একটা জায়গায় আজকে ওদেরকে নিয়ে এসেছি। আসার পরপরই তো আমার চোখে পড়লো ফুল। আমি তো জানি আমার মেয়ে ফুল ভীষণ পছন্দ করে। ওর পছন্দ মতো একটা ফুলের মালা আমি ওকে কিনে দিয়েছি। ফুলের মালাটাকে সে আবার খুব সুন্দর করে তার হাতে লাগিয়ে নিয়েছে। ফুল কিনেই সরাসরি চলে গেলাম একটা ফুচকার দোকানে। আজকে আমরা যেখানে এসেছি এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবারের স্টল বসে। মূলত বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে এসেছি আর এখানে খাবারের স্টলগুলোতে হেঁটে হেঁটে খাবার খাবো বলেই এসেছি। এই তো প্রথমে ওর পছন্দের ফুচকা নিয়েছে। একটা একটা করে আইটেম ঘুরে ঘুরে দেখাবো আর ওদেরকে খাওয়াবো। এই তো আমিও একটা ফুচকা খেয়ে নিয়েছি, নাগা মরিচের ফুচকা, অনেক ঝাল ছিল, তবে খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। এরপর পরে কিন্তু ঝালমুড়ি নিয়ে নিয়েছি। একটা একটা করে দোকানে ঘুরে ঘুরে খাবার নিব আর খাবো। তারপর আমি মেয়ের হাতে ঝালমুড়িটা দিয়ে পাশের আরেকটা দোকান থেকে আমি কাবাব নিয়ে নিয়েছি। এটা নাকি কাবাব, বলেছে গরুর মাংসের কাবাব। খেতে গিয়ে দেখি গরুর বট দিয়ে তারা কাবাব বানিয়েছে, তবে মন্দ লাগেনি। এরপর এখানে আলুর লম্বা লম্বা করে, এটাকে কি বলে আমি ঠিক জানি না, আমার মেয়ে তো আলুর চিপস বলল। ওদের ভাই বোনের জন্য আমি একটা আলুর চিপস নিয়ে নিয়েছি। ভেবেছিলাম দুজনকে দুইটা দিব, কিন্তু মেয়ে বলল যে একটা আমি পুরো শেষ করতে পারবো না, একটাই নাও। তারপর কিন্তু আমরা আবার হালিম খেয়েছিলাম, গরুর বটের হালিম। হালিম খাওয়ার পরে আমরা আবার সবাই মিলে আইসক্রিম খেয়েছিলাম, ওটা আর ভিডিও করা হয়নি। এরপর একদম শেষে আমি তান্দুরি চা নিয়েছি। এই চাটাও কিন্তু এর আগে আমার খাওয়া হয়নি, এই প্রথম খেয়েছি, বেশ মজা। মেয়েকেও খেতে বললাম, ও আবার চা খেতে পছন্দ করে না, তাই ও বলল খাবে না। নদীর পাড়ে এরকম ঠান্ডা পরিবেশে বসে গরম গরম চা খাওয়ার মজাটাই কিন্তু ভিন্ন। তান্দুরি চাটা ভীষণ মজা ছিল। আমি আবার বলেছি, কখনো না কখনো যদি ওখানে যাই আমি সত্যিই খাবো। বেশ ভালো লেগেছে, খুব সুন্দর। বাচ্চাদেরকে নিয়ে বেশ একটা লম্বা সময় কাটালাম। তারপর বাসায় এসেছি। আসার পরপরই আমার আম্মাজানের হঠাৎ করে ইচ্ছে হলো মাকে একটু মেহেদি লাগিয়ে দিবে। তা আমিও বসে পড়লাম ওর হাতে মেহেদি লাগাতে। ও খুব ভালো করে মেহেদি লাগাতে পারে, কিন্তু কেন জানি ও মেহেদি নিজের হাতে লাগাতে খুব কম পছন্দ করে। মেহেদি লাগাতে খুব পছন্দ করে, কিন্তু অন্যের হাতে। নিজে কিন্তু বেশ ভালোই পারে। সিম্পলের মধ্যে আমাকে সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে, দেখেন মাশাআল্লাহ, আমার টুনটুনিটা দেখেন কত সুন্দর করে আমাকে মেহেদি লাগিয়ে দিয়েছে। এই তো কয়দিন আগে আমার মনে হচ্ছে ওর ছোট ছোট হাতে আমি মেহেদি পরিয়ে দিতাম।
আর আজকে আমার মেয়েটা দেখেন আমার হাতে মেহেদি পরিয়ে দিয়েছে। সত্যি মেয়েটা বড় হয়ে যাচ্ছে। মেহেদি লাগানো শেষ করে আমি চলে গেলাম একটু আচার বানাতে। আজকে কয়েকদিন থেকে ভাবছিলাম যে একটু আচার বানাবো। সময় যে কিভাবে চলে যায় সত্যি আমি টেরই পাই না। এই আমগুলা কিন্তু আমার ফ্রোজেন আম। এই সময় তো আর কাঁচা আম পাওয়া সম্ভব না। আমি তাই তো কাঁচা আমের সময় আমি কিছু আম ফ্রোজেন করে রেখেছি। নাগা মরিচ দিয়ে আজকে আমের আচার বানাচ্ছি, সাথে আবার বেশ কিছু রসুন দিয়েছি। রসুন আম দিয়ে নাগা মরিচের আচার সবার খুবই পছন্দ, তবে সবার তুলনায় আমার মেয়েটার একটু বেশি পছন্দ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।